লোকসভা ভোটের আগে একেবারে সকলকে চমকে দিয়ে রাজনীতির ময়দানে এসেছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। যে বিচারপতির নির্দেশেই রীতিমতো ঘুম উড়েছিল রাজ্য সরকারের, রাতের ঘুম কেড়ে নিয়েছিলেন নেতা মন্ত্রী বিধায়কদের, যার নির্দেশেই কিন্তু জেলে আছেন প্রাক্তন বিচারপতি partha chaterjee থেকে শুরু করে manik bhatacharya, তৃণমূলের ছোট বড় নেতারা, একাধিক নেতা মন্ত্রী এই মুহূর্তে সিবিআইয়ের নজরে, ইডির নজরে। এছাড়াও শিক্ষা দপ্তরের কর্তারাও কিন্তু রয়েছেন জেলে। আর এই বিচারপতি লোকসভা ভোটে তমলুক থেকে ব্যাপক ব্যবধানে জয়লাভ করেন। সাতাত্তর হাজারের বেশি ভোটে দেবাংশু ভট্টাচার্যকে কুপোকাত করে ছাড়েন। সংসদে শপথ নিয়ে কিন্তু তৃণমূলকে বেনজির আক্রমণ শানিয়েছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তৃণমূলের চোখে জল পড়ার সময় শুরু হয়ে গেছে, তাই জয় বাংলা স্লোগান দিচ্ছে, এমনই কিন্তু কটাক্ষ করেছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর এবার কিন্তু সাংসদ হওয়ার পর ফের খেলা শুরু করে দিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। দুর্নীতির বিরুদ্ধে তেড়ে ফুড়ে লড়াই শুরু করে দিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে নিশানা করে ফের হুঁশিয়ারি দিলেন, হুঙ্কার ছাড়লেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এবার যা বললেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তাতেই কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেল রাজ্য রাজনীতিতে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কয়েক মাস আগেও হাইকোর্টের বিচারপতি ছিলেন, আচমকা অবসর নিয়ে যোগদান বিজেপিতে, আর তারপরেই সোটান তমলুকের পদ্মপ্রার্থী। প্রথমবার রাজনীতির ময়দানে নেমেই ছক্কা হাঁকান প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তৃণমূলের জনপ্রিয় দাপুটে নেতা দেবাংশু ভট্টাচার্যকে বড় ব্যবধানে হারিয়ে গোহারা করেন অভিজিৎ। লোকসভা ভোটের প্রচার চলাকালীনই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে কড়া ভাষায় আক্রমণ শানাতেন অভিজিৎ। সাংসদ নির্বাচিত হওয়ার পর সেই আক্রমণের ঝাঁঝ আরও বাড়ল। মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে রীতিমতো চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন তিনি। হুঁশিয়ারি সুরে অভিজিৎ বলেন, যদি না করেন তার পরের ব্যবস্থা আমি দেখব। ঘটনার সূত্রপাত তমলুক বাজারের একটি ঝামেলাকে কেন্দ্র করে। এলাকাবাসীদের অভিযোগ, প্রশাসনের মদতে মিনি মার্কেটের স্টল বিলিতে কারচুপি হয়েছে। অভিজিৎ বলেন, বেশ কিছু দুর্নীতি হয়েছে, যারা দুর্নীতির সঙ্গে যুক্ত তারা সাবধান হয়ে যান, না হলে সব স্টল ভাঙা পড়বে। মুখ্যমন্ত্রী তো ঘোষণা করেছিলেন যে সরকারি জায়গায় কোনো অবৈধ নির্মাণ হলে তা ভাঙা হবে। আমি নিজে গিয়ে মমতা ব্যানার্জিকে বলবো, মমতা ব্যানার্জির সাথে দেখা করব। আপনি যা ঘোষণা করেছেন তা করুন, যদি না করেন তার পরের ব্যবস্থা আমি নেব, কিভাবে ভাঙতে হয় আমি দেখে নেব, এমনই কিন্তু হুঁশিয়ারি দিলেন বিচারপতি প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এলাকায় বাসিন্দাদের অভিযোগ, পাঁচ লক্ষ টাকার বিনিময়ে এক একটি স্টল বিক্রি হয়ে যাচ্ছে। প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে তারা বলেন, এক একজন ছয় থেকে দশটি স্টলের মালিক বলেই অভিযোগ। অথচ যারা ওই জায়গায় স্টল হওয়ার আগে ব্যবসা করতেন তাদের আশ্বাস দিলেও কাউকে স্টল দেওয়া হয়নি। মানুষের অধিকার থেকে বঞ্চনা করে টাকার বিনিময়ে সব বিক্রি করে দেওয়া হয়েছে। প্রশাসনের একাংশ এই দুর্নীতির সাথে যুক্ত, এমনই কিন্তু অভিযোগ এমনই কিন্তু অভিযোগে ক্ষোভ বিক্ষোভ স্থানীয় ব্যবসায়ীদের। আর সেটাকেই কিন্তু কড়া হাতে হস্তক্ষেপ করলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সরাসরি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে হুঁশিয়ারি দিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। রাজ্য রাজনীতিতে এখন বেশ চর্চিত নাম অভিজিৎ গঙ্গোপাধ্যায়। লোকসভা ভোটের কিছুদিন আগে বিচারপতির আসন ত্যাগ করেছেন তিনি। এক কথায় সকলকে চমকে দিয়েছেন তিনি। আর তারপরেই বিজেপিতে যোগদান করেই লোকসভা ভোটে প্রথমবারের জন্যই প্রথমবারের খেলাতেই জিতে নিয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর কলকাতা হাইকোর্টের বিচারপতি থাকাকালীন একাধিকবার মমতা ব্যানার্জির নাম নিয়ে কিন্তু হুঁশিয়ারি দিয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। একাধিকবার অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রায় নিয়ে সরাসরি তোপ দাগতে দেখা গেছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। বিজেপিতে যোগদান করেও কিন্তু মমতাকে নিশানা করেছেন বারে বারে। লোকসভা ভোটের মাঝে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিষিদ্ধ করা হয়েছিল একদিনের জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে নিয়ে বেফাঁস মন্তব্য করার জন্য। সেই নিয়ে কিন্তু নির্বাচন কমিশনের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অর্থাৎ অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং মমতা ব্যানার্জির সংঘাত কিন্তু একেবারে চরমে। তবে এবার হঠাৎ করেই কিন্তু মমতা ব্যানার্জির কাছে যাওয়ার ইচ্ছা প্রকাশ করলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এবার দেখা করার, সাক্ষাৎ করার ইচ্ছা প্রকাশ করলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তবে সেই সাক্ষাৎ কিন্তু দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে, কারণ মমতা ব্যানার্জি যে ঘোষণা করেছেন সরকারি জমিতে যদি বেআইনি নির্মাণ থাকে তা ভেঙে ফেলা হবে, এই নিয়ে কিন্তু তার নেতা, মন্ত্রী, বিধায়ক, সাংসদ, কাউন্সিলরদের রীতিমতো হুঁশিয়ারি দিয়েছেন। ফিরহাদ হাকিম থেকে শুরু করে রাজ্যের তাবড় মন্ত্রীদেরও কিন্তু প্রকাশ্যে ভৎসনা করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর তার সেই নির্দেশ কার্যকর করতে মুখ্যমন্ত্রীর সাথে দেখা করতে চান অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কারণ তমলুকের মিনি মার্কেটে স্টল বিক্রি নিয়ে, বিলি নিয়ে অস্বচ্ছতা, দুর্নীতির অভিযোগ এলাকাবাসীদের। অভিজিৎ বাবুর কানে সেই অভিযোগ যেতেই কিন্তু সরজমিনে পরিস্থিতি খতিয়ে দেখতে যান নবনির্বাচিত সাংসদ। এলাকার স্টল পরিদর্শন করেন তিনি, কথা বলেন স্থানীয় মানুষদের সঙ্গে, স্থানীয় বাসিন্দাদের অভিযোগ খতিয়ে দেখেন তিনি। পাঁচ লক্ষ টাকার বিনিময়ে স্টল বিলি হয়ে গেছে, এমনকি টাকার জোরে এক একজন ছটি দশটি করে স্টল নিয়ে ব্যবসা শুরু করেছে। আর এই অভিযোগ অভিজিৎ গঙ্গোপাধ্যায় পাওয়ার পরপরই তিনি কিন্তু স্পষ্ট হুঁশিয়ারি দেন, যারা দুর্নীতি করেছেন দুর্নীতিবাজরা সাবধান হয়ে যান। মমতা ব্যানার্জিকে হুঁশিয়ারি দেন, আপনি আপনার প্রতিশ্রুতি, আপনি আপনার ঘোষণা রক্ষা করুন, যে স্টলগুলি বেআইনি দুর্নীতির মাধ্যমে সেগুলি ভেঙে ফেলুন। তিনি স্পষ্ট বলেন, এখানে বেশ কিছু দুর্নীতি হয়েছে আর যারা এসবের সঙ্গে যুক্ত তাদের স্টল ভাঙবো, সাবধান হয়ে যান। এরপরই মমতা ব্যানার্জি যে ঘোষণা করেছেন সরকারি জায়গার উপর ঘরবাড়ি হলে ভাঙা হবে, আমি নিজে গিয়ে মমতা ব্যানার্জিকে বলবো আপনি যা ঘোষণা করেছেন তা করুন, আর যদি না করেন আমি যা ব্যবস্থা নেওয়ার নেব। এবার কি হাইকোর্টে যেতে চলেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়? কি পদক্ষেপ নিতে চলেছেন? আইনি পথেই কি লড়াই করতে চলেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়? কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।